এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নকল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সুন্নাহ হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণু সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়ামিল ইসনাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বলেন ফি হি এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিজ মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার